Saraswati পুজোর আগের দিন আমরা চলে এসেছি প্যান্ডেলে, অন্যান্য বছরের মতনই টুকটাক একটু কাজ থাকে আর প্রসাদ প্যাকিং থাকে।
হ্যালো হ্যালো, চপ্পল খুলে যাচ্ছ? চপ্পল খুল, কোথায় চপ্পল? দেখো এক বস্তা ওই মটর ছাড়াতে বসেছে সবাই মিলে।
তুমি সেখানে লে
আরে বর অফিস থেকে আসতে তো আসবো না,
ওসব চলবে না, বর আছে তো কি আছে?
শুন শুন শুন,
আরে
লাগছে তোমাকেই ঠান্ডা লেগেছে। খাচ্ছ তুমি? প্রসাদ প্যাক করছো না খাচ্ছ? দেখো প্যাক করার থেকে সবার মুখ চলছে, সবাই খাচ্ছে। ওই তো, এই দেখো মুখ চলছে সরকার, দেখো।
এই দেখো আমরা কত মোটর, দেখো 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 দেখো। আর সুস্মিতা না সুপ্রিয়া বৌদি, সুপ্রিয়া বৌদি শুধু ভিডিওই করে যাচ্ছে। দেখো দেখো দেখো।
ছি ছি, আমার এত বদনাম, আমার এত বদনাম।
বাকার বাকার বেশি করে না, আমি বললাম আগে কি লাভ আছে? কোথায়? এই তোমার পরে আসে, তোমার আগেই এসেছে। না আমার পরে এসেছে, ওরা আমাকে এসে হাই বললো, আমার পরে।
अभी तक तो खाना बना भी नहीं है।
ওইখানে
সে কাজ পালিয়ে
কি কুড়িয়া
মটর একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমিই ছাড়িয়েছি।
সবাই জানে এটা প্রুফ আছে।
মিথ্যা কথা।
সেকেন্ড নম্বরে আমি ছাড়িয়েছি। সুপ্রিয়া বলবে এটা সেকেন্ড শট চলছে।
আলুর দম, আলু মটর, লুচি আর আলু মটর।
দাদার কাছে দাদার কাছে আছে।
এখনই চলে এসো।
কি হলো বলতো?
সিনেমাটিক বলে ক্যামেরা লাইন একটা
কিনবো এবারে।
এখানে বসে প্লেট দেবে।
এই গোলটা সেদিকে আয়।
আসতে হবে তো আমাদের।
সেটাই তো, এত কাজ করছে সব।
আমি কাজ করি।
হ্যাঁ সে তো দেখতে পাচ্ছি, এটাও দেখাবো যে কাজ করছে না।
এই তো কাজ করছে দেখো। হ্যাঁ তুলো তুলো তুলো, কাজ করছে তুলো।
আরে যে এটা দেখো, মামলার মানে ওকেই ঠান্ডা লেগে গেছে।
অষ্টম পরে এসছে।
হ্যাঁ হ্যাঁ। করছো?
আমি আমি সাইকেল।
কি করছিস?
তুমি কি করছো? হ্যাঁ, কি করছো তোমরা?
হ্যালো,
হ্যালো, কি করছো আগে বলো?
সার্কেল করছি আমি।
সার্কেল করছো?
আমি জানি নতুন স্কুটিতে।
খাওয়া দাওয়া শেষ করে ওই এগারোটা পনেরো নাগাদ আমাদেরকে মানে মেয়েগুলোকে সবাইকে ছাড়তে গিয়েছিল ওরা, কারণ ঠাকুর আনতে যাচ্ছে এই যে ট্রাকটাই। তো ওরা ঠাকুর আসার পর বাড়ি যাবে, আর কেউ কেউ হয়তো থাকবেও। তো তাই আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমাদের পুচকু দেখো, ওর বাস চলে তো ওই গাড়ি থেকে এই গাড়িতে লাফিয়ে চলে আসবে।
আর বানাচ্ছে দেখো না কেমন করে। দাদা বাবা দাদা
বাই বাই
বাই।
হ্যাঁ যাচ্ছে তো
এই ভিডিওটা ওরা ঠাকুর যখন নিয়ে আসে তখনের, আমরা তো কেউ ছিলাম না, ছেলেগুলোই শুধু ছিল। তো তখনের ভিডিওটা আমার বর বানিয়েছে। তারপর রাত্রে প্রায় ওরা দুটো নাগাদ বাড়ি ফিরেছে ওই দিন।